বন্ধু, আজ তুমি কি পরিস্থিতির সম্মুখীন হবে তা আমি জানি না, তবে আমি নিশ্চিত যে ঈশ্বর তোমাকে ভালোবাসেন এবং তিনি চান তুমি তা জানো। আজকের দিনটা কেমন হতে পারে তা নিয়ে হয়তো তোমার মনে অনেক চিন্তা থাকতে পারে, কিন্তু মনে রেখো, তুমি একা নও। ঈশ্বর সব সময় তোমার পাশে আছেন এবং তিনি তোমাকে ভালোবাসেন। এই ভালোবাসাই তোমাকে সব কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে সাহায্য করবে। যদি মনে হয় পরিস্থিতি খুব কঠিন, তবে ঈশ্বরের উপর নির্ভর করো, প্রার্থনা করো, তার প্রতি বিশ্বাস রাখো। তিনি তোমাকে পথ দেখাবেন এবং শক্তি দেবেন। মনে রেখো, ঈশ্বর চান তুমি তার ভালোবাসার কথা জানো এবং তা অনুভব করো। এই ভালোবাসা তোমাকে সব দুঃখ কষ্টের মাঝে ও শান্তি, আনন্দ দেবেন। প্রিয় ভাই বোন, আমরা ঈশ্বরকে পিতা হিসাবে বর্ণনা করতে ভালোবাসি এবং আমরা তাকে রাজা হিসাবে উপাসনা করি। আমরা আমাদের প্রভু ত্রাণকর্তা যিশু আনুগত করি এবং আমরা পবিত্র আত্মাকে একজন পরামর্শদাতা, শিক্ষক হিসাবে শুনতে চাই।
কিন্তু যিশু আমাদের ভালোবাসে বলে ডাকেন। যিশুর সাথে ভালোবাসা সম্পর্কে সবচেয়ে বিখ্যাত পদগুলির মধ্যে একটি হল যোহন 15:13-15, যেখানে যিশু বলেছেন, এর চেয়ে বড় ভালোবাসা আর কিছু হতে পারে না, বন্ধুদের জন্য নিজের প্রাণ দাও। তোমরা যদি আমার আদেশ পালন করো তাহলে তোমরা আমার বন্ধু। আমি আর তোমাদের দাস বলি না, কারণ দাস তার মনিবের কাজ জানে না। আর আমি তোমাদের বন্ধু বলেছি, কারণ আমার স্বর্গীয় পিতার কাছ থেকে আমি যা কিছু শিখেছি তা তোমাদের জানাচ্ছি। ঈশ্বরের নিকটবর্তী হওয়ার জন্য তোমরা সময় বের করুন, যেমন শাস্ত্রে লেখা আছে যে প্রভু মোশির সাথে মুখোমুখি কথা বলতেন। যাত্রা পুস্তক 33:11 তা বলে ঈশ্বরের সাথে আমাদের ঘনিষ্ঠতা বৃদ্ধির জন্য।